আমাদের জীবনের সুন্দর আর ভালো মুহূর্তগুলো যেন চোখের পলকেই পার হয়ে যায়, এত দ্রুত পার হয়ে যায় যেন আমরা চোখের একটা পলক ফেলতে যতটা না সময় অনুভব করি ঠিক ততটাই সময় লাগে, আর খারাপ সময়গুলো যেন যেতেই চায় না। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। তো গত কয়েকটা ব্লগে দেখিয়েছি আমি আমার আপুর বাসাতে এসেছিলাম, ওখানে বেশ কয়েকদিন থাকার পর এখন নিজেদের বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখছি যে আপু ব্যাগ ভর্তি বেশ কয়েকটা জিনিস দিয়েছিল, সেগুলোই আনপ্যাক করছিলাম। এখানে মাত্রার বাবার জন্য চিকেন বিরিয়ানি রান্না করে দিয়েছিল আপু। আমরা যেহেতু বাসায় যখন ছিলাম মাত্রার বাবা ছিল না, তো আমরা বেশ কয়েকটা আইটেম রান্না করেছিলাম, তো মাঝে মাঝে তাকে মিস করতাম, সেজন্য আসার দিন আপু আবার তার জন্য রান্না করে পাঠিয়েছে। আর এখানে ছিল দুধ, মুসুরের ডাউল, আটা, চিনি এইসব। তো এগুলা সব খুলে খুলে দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা।
আমরা বাসায় ফিরতে ফিরতে রাত প্রায় ৯টা বেজে গিয়েছিল। আসার পর আবার মাত্রা বাবা বলল রেডি হয়ে নাও, চলো একটু বাহির থেকে ঘুরে আসি। যেহেতু আমরা বেশ কয়েকদিন বাসায় ছিলাম না, এজন্য ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। যদিও একটু টায়ার্ড লাগছিল, তারপরেও ঘুরতে গেলাম আর কি, মাইন্ডটা একটু ফ্রেশ হবে। আর সে বলল বাইরে নাকি এখনই শীতের পিঠা বিক্রি হয়, তো পিঠা খাওয়ার জন্যই আমরা মেইনলি বের হয়েছিলাম। কিন্তু আমরা যখন বের হই তখন গুছিয়ে বের হতে হতে রাত প্রায় 10:30 মতো বেজে গিয়েছিল। আমরা বের হয়ে দেখি বাইরে পিঠা বিক্রি বন্ধ হয়ে গিয়েছে, কোনো দোকানই খোলা নাই। এজন্য আমরা একটু বের হয়ে আবার বাসায় ব্যাক করেছিলাম। আমার কাছে মনে হয় জীবনের প্রতিটা মুহূর্তই আমাদের জন্য অনেক বেশি দামি, কেননা এক একটা মুহূর্তে আমাদের সবার এক একটা চাহিদা থাকে। ২০ বছরের জীবনে আমাদের যেরকম চাহিদা থাকে, ৪০ বছরে গিয়ে সেটা নাও থাকতে পারে, হয়তোবা তখন আমাদের চাহিদাটা ভিন্ন রকম হবে, অনেকটা ওষুধের উপর নির্ভরশীল হয়ে যাব আমরা। এখন যেমনটা হুটহাট করে বের হয়ে যায়, গায়ে অন্যরকম একটা এনার্জি থাকে, তখন হয়তোবা এরকম এনার্জি পাবো না। ওই জন্য জীবনের প্রতিটা সেকেন্ডও আমাদের কাছে অনেক বেশি দামি আর মূল্যবান। আমি কখনো চাই না বা চাইবো না যে আমার জীবনে এরকম কোনো মুহূর্ত বা সময় আসুক যে সময়ে আমি আমার ফিউচারের কাউকে দেখে বা কেউ ঘুরতে গেল, বের হলো, এগুলো দেখে আমার মনে কিছুটা হলেও আফসোস হবে যে ইস, আমিও যদি এরকম লাইফ স্পেন্ড করতে পারতাম। এজন্য এরকম আফসোস যেন না হয় সেই কারণে আমার মনে যখন যেটা করতে ইচ্ছা করে তখন সেটাই করে বসি। পরদিন সকাল প্রায় ১১টায় ঘুম থেকে উঠেছি। উঠে দেখি মাত্রার বাবা কিচেনে রান্না করছে। সে আজ সকালে পরোটা বানিয়েছে আর ডাল রান্না করেছিল, সঙ্গে ডিম ভাজি করেছে। পরোটা আসলে দেখতে যেমনই হোক না কেন সে যে যত্ন করে বানিয়েছে এটাই কি অনেক নয়? বর্তমান আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম হয়ে গিয়েছে যে বিয়ের কথা শুনলেই মানুষের মাথায় পজিটিভ থেকে নেগেটিভ চিন্তাধারায় বেশি কাজ করে। আমাদের সমাজের ব্যবস্থাটা এরকম যে আমি যদি 3 দিন না খেয়েও থাকি বা আপনি 3 দিন না খেয়ে থাকুন, সমাজের কোনো সদস্য বা কোনো বিচারপতি এসে আপনাকে জিজ্ঞাসা করবে না যে আপনার বাসায় কি খাবার নেই বা কেন খাচ্ছেন না। কিন্তু আপনার মধ্যে যদি একটু বিন্দু পরিমাণ কোনো অন্যায় ল্যাকিংসটা পায়, তখনই শুরু করে দেয় সমাজ বিচার সভা বসিয়ে দেয়। এটাই সমাজের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। সমাজ শুধু কটু কথা বলতে জানে, সমাজ পাশে দাঁড়িয়ে একটা সমাধান দিতে জানে না।
যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম বিয়ে নিয়ে, বিয়ে বলতে আমার কাছে মনে হয় এটা আমাদের সবার জন্য একটা সবথেকে বেশি পবিত্রতম বন্ধন, যেটা কিনা একটা মায়ার বন্ধন হয়ে যায়। আমরা সবাই জানি এবং বুঝিও বিষয়টা এরকম।
আমাদের সমাজে এরকম অনেক দম্পতি থাকে যাদেরকে আমরা লিস্টের মধ্যে রাখতে পারি। আমাদের সমাজ, পরিবার বা আত্মীয় স্বজনের মধ্যে থেকে তাদেরকে আমরা খুব সহজেই বাছাই করতে পারি, যাদের সম্পর্কটা অনেক সুন্দর যায়, যাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংও ভালো। আমরা আমাদের পরিচিত হিসাবে তাদেরকে খুব সুন্দরভাবে নোটিস করতে পারি। এরপরেও বলবো, মাঝে মাঝে এরকম অনেক সম্পর্ক আছে খুব সুন্দর চলে, তবে সামান্য বিষয় নিয়ে মান অভিমান হতেই পারে। আসলে মান অভিমান ছাড়া আমার মনে হয় না কোনো সম্পর্ক আছে। প্রতিটা সম্পর্ক মায়ের সঙ্গে বাবার, ভাইয়ের সঙ্গে বোন বা মা বাবার সঙ্গে সন্তান, প্রতিটা সম্পর্কের মধ্যে একটা সময় পর একটু ঝামেলা হতেই পারে। সেইটাকে কেন্দ্র করে কিছু চুগলখোর মহিলা থাকে যারা কিনা সব সময় রেডি থাকে যে কোনো সম্পর্ক হুটহাট ভেঙে ফেলার জন্য। তাদের একটাই লক্ষ্য থাকে যে কোনো সম্পর্কই আমরা যেন সুন্দরভাবে ভেঙে ফেলতে পারি। সেই সম্পর্কটার একটু সরল মানে একদম ছোট্ট বিষয়টা নিয়ে অভিমান সৃষ্টি হলে সেইটাকে তারা আবার জটিল থেকে জটিলতর করে একদম কোমরে দড়ি বেঁধে লেগে পড়ে যে সম্পর্কটা যেভাবেই হোক ভাঙতে হবে। এত এত নাটক সাজায় তারা, আর পারেও বটে। কিছু মহিলা আছে যাদেরকে আসলে, যারা আসলে অনেক শক্তিশালী এসব বিষয়ে, তারা এক্সপার্ট।
তারা নাটক সাজাতে সাজাতে।
তারা আসলে নাটক সাজাতে সাজাতে এতটাই মগ্ন হয়ে যায়, তারা ভুলে যায় যে যে সম্পর্কটা আমরা নষ্ট করতে যাচ্ছি বা চাচ্ছি সেই সম্পর্কটার পরিণতি আগে কেমন ছিল, তাদের মধ্যে বন্ডিংটা কেমন ছিল। আমার কাছে এটাই মনে হয় যে প্রতিটা সম্পর্কের মধ্যে
ঝামেলা হতেই পারে, তো আমরা কি পারি না সেই সম্পর্কটা ঝামেলাটা সৃষ্টি বেশি হওয়ার আগেই সমাধান করে দিতে? কিন্তু না, কিছু চুগলখোর বললামই তো, কিছু চুগলখোর মহিলা থাকে যারা সেই সম্পর্কটা নষ্ট করার জন্য একদম মানে বিন্দু পরিমাণ চিন্তা করে না যে কিভাবে ভালো করা যায়, বরং এটাই তাদের ধারণা থাকে যে যেভাবেই হোক ভাঙতে হবে এটা। কিন্তু প্রকৃতির বিচার বলে একটা কথা থাকে, আমরা কিন্তু সেটা ভুলেই যাই। প্রকৃতি কিন্তু একটা নির্দিষ্ট সময় পর নিজে থেকে একটা বিচার করে দেয়। তো সেটার জন্য আসলে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। যার সঙ্গে যে সময়টাই ঘটুক না কেন, খারাপ সময়টাই আসুক না কেন, খারাপের পর কিন্তু ভালো সময়টা তার জন্য অপেক্ষা করে। পরবর্তীতে শেষ হাসিটা কিন্তু আপনিই হাসবেন। আর মনে মনে যখন ভাববেন যে আগের যে সময়টা যখন আপনার জন্য কিছু খারাপ সময় গিয়েছিল, তখন যে মানুষগুলা খারাপ সময় সৃষ্টি করেছিল তারা আসলে কিভাবে কেমনভাবে ক্ষমতার অপব্যবহার করেছিল, এখন তাদের অবস্থানটা কোথায় আর আপনার অবস্থানটা কোথায়, এটা যখন ভাববেন তখন তাদের জন্যই আপনার হাসি চলে আসবে যে মানুষ কী না করতে পারে, কত খারাপ চিন্তাধারা থাকে মানুষের মনের মধ্যে। আসলে মানুষই সব থেকে ভালো, আবার মানুষই সব থেকে বেশি ভয়ঙ্কর।
যাই হোক, আজকে অনেক দিন পর বেশ বড় বড় লেকচার দিয়ে দিলাম। তো আমি দেখিয়েছিলাম গতদিন রাত্রে যখন আমরা বাসায় ফিরেছিলাম, ঘুরতে বের হয়েছিলাম পিঠা খাওয়ার উদ্দেশ্যে, তখন আসলে পিঠা শেষ হয়ে গিয়েছিল। পরদিন আবার আমরা বের হয়েছি মাত্রাকে নিয়ে ঘুরবো। ঘোরার পর সন্ধ্যা হয়ে গিয়েছে, তখন আমরা আসলাম একটু মাছের বাজারে। বাসায় যেহেতু ছিলাম না, বাজার ছিল না, এজন্য এখানে বাজার করতে আসা। তো মাত্রার জন্য চিংড়ি মাছ কেনা হচ্ছিল। মাত্রা না, আমরা সবাই চিংড়ি মাছ পছন্দ করি, এজন্য বাসার জন্য চিংড়ি মাছ কেনা হয়েছে। আর এখানে এসেছিলাম রসগোল্লা কিনতে। মাত্রা এটা অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি, এজন্য ফ্রিজে রেখে দিই, আমরা মাঝে মাঝে খাওয়া যায় আর কি। তো এখান থেকে একটু রসগোল্লা কিনে তারপর আমরা আবার চলে যাচ্ছি, যেহেতু বাজার করা হয়েছে বাসায় তাড়াতাড়ি ফিরতে হবে। মাত্র আবার ওখান থেকে আইসক্রিম দেখে বলল যে সে আইসক্রিম খাবে, এজন্য তার বাবা তাকে একটা আইসক্রিম কিনে দিল। ওই যে তার কাজ আর আমার খাওয়া এই আর কি, তার কথা বলা আমি খাচ্ছি। এখানে সামনে এগিয়ে দেখি এখানে ঝালমুড়ি বিক্রি করছে, তো এই ঝালমুড়িটা বেশ মজা লাগে, তো ভাবলাম এখান থেকে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিই। তো এখান থেকে আমরা ঝালমুড়ি নিলাম আর একটা ভেলপুরি নিলাম। সেইগুলো খেয়ে আমরা এখন আবার চলে যাব বাসার উদ্দেশ্যে। এখান থেকে আমাদের বাসা খুব বেশি দূরে না, সেজন্য এখানে দাঁড়ালাম। আর আমাদের সাথে যেহেতু এখন বাজার আছে, ওকে নিয়ে তো আর বেশি ঘোরাফেরা করা যাবে না, বেচারা নষ্ট হয়ে যেতে পারে। আর এখন যে জিনিসপত্রের দাম বেড়েছে, এগুলো নষ্ট হলে তো কষ্ট লাগবে, সেজন্য বেশি সময় আর থাকলাম না। এখান থেকে নাকে মুখে কোনো রকম খেয়ে আবার দৌড় শুরু করে দিয়েছি। এই যে আমি ভেলপুরিটা খাচ্ছি, আমরা ঝালমুড়িটা আগে খেয়ে ফেলেছিলাম, তারপর ভেলপুরিটা খাচ্ছি। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার মুখে অলরেডি পানি চলে এসেছে, এতটা লবণীয় ছিল খাবারটা।